হাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা গার্ডেন টিপস। তো ভিডিওটা দেখতে থাকো। পর্তুলিকা ফুলের গাছ থেকে কিভাবে তোমরা বীজ সংগ্রহ করবে। দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আর অনেকগুলো ফুল ফুটেছে গাছে। তারপরে পরের দিন সকালে দেখো ফুলটা ঠিক এরকমভাবে শুকিয়ে গেছে ফুলটা। দেখো অনেকগুলো ফুলই কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই ফুলটা যখন শুকিয়ে যাবে, ফুলটাকে ছিঁড়ে ফেলার পরে নিচের অংশটা দেখবে একটা ফাঁপা মতো, একটা ঘট মতো অংশ রয়েছে। এই জায়গাটায় দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি যে দানাগুলো রয়েছে। শুকিয়ে যাওয়ার পর দেখো কালো কালো করে ছোট ছোট দানা, একদম ছোট ছোট দানা দেখতে পাবে। দেখো যতটা পারলাম আমি ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করলাম। আর হাতের মধ্যে দেখো অনেকগুলো দানাই কিন্তু আমি বার করেছি এরকমভাবে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবেই তোমরা পর্তুলিকা ফুলের গাছ থেকে কিন্তু দানা সংগ্রহ করে নিতে পারবে এবং সেই দানা থেকে নতুন গাছ করতে পারবে। আমরা সাধারণত ডাল কেটে করতে পারি, কিন্তু দানাও কিন্তু এখান থেকে পাওয়া যায়। এবারটা দেখো অন্য একটা গাছ থেকেও আমি দানা সংগ্রহ করে নিলাম। এই দানাগুলোকেই আমি কিন্তু আবার অন্য জায়গায় দিয়ে দেবো। আচ্ছা, তোমরা কারা কারা জানতে পর্তুলিকার গাছ থেকে দানা সংগ্রহ করা যায়? আর যদি না জানো, ভিডিওটা থেকে কিন্তু তোমাদের হেল্প হবে অনেক। এইভাবে তোমরা দানা সংগ্রহ করে গাছ লাগিও। যদি ভিডিওটা থেকে হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।